আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে তা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। তো প্রোগ্রাম ফ্লোচার্ট বলার আগে ফ্লোচার্টটি কি তা একটু বলে নিই। ফ্লোচার্ট হচ্ছে অ্যালগরিদমের চিত্রভিত্তিক রূপায়ণ। আমরা যে অ্যালগরিদমগুলো করে থাকি ধারাবাহিক ধাপে ধাপে যে বর্ণনা, তার চিত্রভিত্তিক রূপায়ণই হচ্ছে ফ্লোচার্ট। এই ফ্লোচার্ট দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট আর একটি হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। তো আমরা সি programming এর মাধ্যমে যে প্রোগ্রামগুলো করে থাকি, এই প্রোগ্রামগুলো বাস্তবায়িত করা যায় করা হয় প্রোগ্রাম ফ্লোচার্টের মাধ্যমে। এই প্রোগ্রাম ফ্লোচার্টে কিছু প্রতীক ব্যবহার করা হয় বিভিন্ন কাজের জন্য, আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। খেয়াল করো, প্রথমে ডিম্বকাকৃতি ডিম্বকাকৃতির একটি চিত্র আমরা ব্যবহার করলাম। এই চিত্রটি মূলত প্রোগ্রামের স্টার্ট এবং ইন্ড, স্টার্ট এবং ইন্ড বোঝানোর জন্য এই চিত্রটি ব্যবহার করা হয়ে থাকে। তার দ্বিতীয় চিত্রটি সামান্তরিক, এই চিত্রটি ব্যবহার করা হয়ে থাকে ইনপুট এবং আউটপুটের জন্য। ইনপুট এবং আউটপুটের জন্য এই চিত্রটি ব্যবহার করা হয়ে থাকে। তার তৃতীয় চিত্রটি ব্যবহার করা হয় একটি আয়ত চিত্র, এটি ব্যবহার করা হয় প্রসেসিং এর জন্য। প্রসেসিং এর জন্য অর্থাৎ যে সকল কাজগুলো আমরা যোগ করা, গড় করা, এই সকলের যে প্রসেসিং এরিয়াটা থাকে সেটা আমরা এই আয়তের মধ্যে বা এই চিত্রের মাধ্যমে উপস্থাপন করে থাকি। এবার আসি তার বাইরে আমাদের সিদ্ধান্ত গ্রহণ একটি প্ল্যাটফর্ম থাকে, এটা আমরা একটি রম্বসের মাধ্যমে উপস্থাপন করি। এই চিত্রটি হচ্ছে একটি রম্বসের চিত্র। এই চিত্রের মাধ্যমে আমরা ডিসিশন তৈরি করি। এখানে হা না দুই দিকে আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম হতে পারে, তখন আমরা এটা ডিসিশনের জন্য, এই ডিসিশন মেকিং এর জন্য আমরা এই চিত্রটি ব্যবহার করি। এর বাইরে অ্যারো চিহ্ন আমাদের ব্যবহার করতে হয়। অনেক সময় আমরা জাম্পিং বা লেভেল চেঞ্জ করি, তো সেই ক্ষেত্রে আমাদের অ্যারো চিহ্নগুলো আমাদের ব্যবহার করতে হয়। এবং যখন আমরা ডিসিশন থেকে একাধিক রেজাল্ট পাই, সে একাধিক রেজাল্টগুলোকে কানেক্ট করার জন্য একটি কানেক্টর ব্যবহার করা হয়। এই যে বৃত্ত যেটা দেখতে পাচ্ছি, এই বৃত্তটি ব্যবহার করা হয় মূলত কানেক্টরের জন্য। আর মোটামুটি এই চিত্রগুলোর মাধ্যমেই আমরা প্রোগ্রাম ফ্লোচার্টের যত ধরনের প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রাম বাস্তবায়ন করতে পারি। Thank you.